গো মা কালো ভালো লাগে না, মা গো মা
কি বেটা, কি হয়েছে?
কালো ভালো লাগে না।
কেন রে বেটা, কেন ভাল লাগে না?
কালো বউ নিয়ে বাহিরে গেলে
বাইরে গেলে কি হয় মোর খোকা?
সবাই মুখটা ঘুরিয়ে ফেলে।
তাই নাকি? ঠিক আছে, তাহলে কালো বউকে বলে দে মেকআপ করে যেন বাইরে বেরোতে।
কালো বউ যখন মেকাবি করে পেতিনির মতো দেখতে লাগে তারে। বল
আহা, তাই নাকি? তোকে মেকআপ করার পর বউটা ভাল লাগে না, তাহলে কে তোকে ভাল লাগে?
পাশের বাড়ির ভাবি যখন শাড়ি পরে একই নজর দেখলে তারে মনটা ভরে।
বাবা, তাই নাকি? এই পাশের ভাবিটা তোকে ভাল লাগে? তুই একদম নিজের বাবার মতো হয়েছিস। তোর বাবা নিজের বউকে ছাড়া অন্য বউকে দেখতো। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগেছে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরো নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।